কিছু বিদঘুটে মানুষ আছে, তাদের কিছু বিদঘুটে প্রশ্ন, এবং যে প্রশ্নগুলো শুনলে পায়ের আগুন মাথায় উঠে যায়। আমি বুঝতে পারি না যে মানুষ এইসব প্রশ্নগুলো কেন করে। আমি ধরো বিছানায় ঘরে ঘুমাচ্ছি এবং আমাকে এসে নিয়ে উঠিয়ে দিল, উঠিয়ে দিয়ে জিজ্ঞেস করলো, "কিরে, তুই ঘুমাচ্ছিলিস?" না, আমি ঘুমাইনি, আমি তো বিছানায় বসে লুডো খেলছিলাম। যখন দেখতেই পাচ্ছি যে ঘুমাচ্ছিলাম, তারপর জিজ্ঞেস করার কি আছে? তারপর ধরো মার্কেটে গেছি বাজার করতে, এমন সময় বাজারে দেখা হয়েছে, "কিরে, বাজার করতে এসেছিস?" না, মাছ ধরতে এসেছি। এটা বাজার তো নয়, এটা একটা বড় পুকুর, সেখানে মাছ ধরতে এসেছি। পুঁটি মাছ, পুঁটি নেবে কি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর এক হচ্ছে আমার বন্ধু, ফোন করেছি বন্ধুকে যে আমার মায়ের জন্মদিন আছে, তো আমাকে কিছু আইডিয়া দে, মাকে কি গিফট দেওয়া যায়। ফোন সব কথা শুনে নিল, তারপর বলছে, "আই কাকিমা জন্মদিন?" না, আমার শ্বশুরের জন্ম। ওই জন্য তো ফোন করেছিলাম যে একটা গিফটের আইডিয়া দে, শ্বশুরকেই দেবো। তারপর ধরো স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছি, একে তো স্কুল যাওয়ার একটুকু ইচ্ছা নেই, স্কুল যাওয়ার একদম মন নেই। বাইরের কিছু মানুষ, "কিরে, স্কুলে যাচ্ছিস?" না কাকিমা, থিয়েটারে সিনেমা লেগেছে না, সিনেমা দেখতে যাচ্ছি। একে স্কুল যাওয়ার মন নেই, তারপরে এরকম প্রশ্ন করে আর মাথাটা একদম খারাপ করে দেয়। এগুলো জানো তো, এগুলো হচ্ছে ছ্যাঁচড়া পাবলিক। এই পাবলিককে তুমি যতই বোঝাও, যতই বলো, এরা শুনবে না। এরা ওই নিজের মনে যেটা আসবে সেটাই ওরা বলবে। একটা আমাদের ছ্যাঁচড়া পাবলিক। আর এইসব পাবলিকদের জন্য না, মানে একদম কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া দরকার এইসব পাবলিক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?